অফুরান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। অপরূপে সাজানো বিশ্ব জাহান, নিপুণ হাতে তুমি করিলে সৃজন। অপরূপে সাজানো বিশ্ব জাহান, নিপুণ হাতে তুমি করিলে সৃজন। তোমারি করুণা জানি অফুরান, তোমারি করুণা জানি অফুরান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
সাগরের ঢেউ পাহাড়ের ঝর্ণা, সুমধুর পাখির গান, জ্যোৎস্না ভরা রাতে তারার মেলা, মিষ্টি হাওয়া বহমান। সাগরের ঢেউ পাহাড়ের ঝর্ণা, সুমধুর পাখির গান, রাতে তারার মেলা, মিষ্টি হাওয়া বহমান। মায়াই গড়িলে তুমি জিন ইনসান, মায়াই গড়িলে তুমি জিন ইনসান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। অপরূপে সাজানো বিশ্ব জাহান, নিপুণ হাতে তুমি করিলে সৃজন। অপরূপে সাজানো বিশ্ব জাহান, নিপুণ হাতে তুমি করিলে সৃজন। তোমারি করুণা জানি অফুরান, তোমারি করুণা জানি অফুরান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
সরল সঠিক পথ পাওয়ার তরে পাঠালে নবী তো জাহান, মানব জাতির তরে জীবন বিধান পবিত্র আল কোরআন। সরল সঠিক পথ পাওয়ার তরে পাঠালে নবী তো জাহান, মানব জাতির তরে জীবন বিধান পবিত্র আল কোরআন। খালিক মালিক তুমি তুমি সুবহান, খালিক মালিক তুমি তুমি সুবহান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
গুনায় ভরা এই জীবন আমার, বান্দা আমি নাদান, কঠিন হাসর মাঠে কি হবে আমার, ভয়ে কাঁদে মন প্রাণ। গুনায় ভরা এই জীবন আমার, বান্দা আমি নাদান, কঠিন হাসর মাঠে কি হবে আমার, ভয়ে কাঁদে মন প্রাণ। আলামিন ক্ষমা করো প্রভু রহমান, আলামিন ক্ষমা করো প্রভু রহমান, ওগো রহিম রহমান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তাকবীর দাও, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তো শুনছিলেন সেই আল্লাহর গুণকীর্তন, আল্লাহর প্রশংসা, যে আল্লাহ সর্বশক্তিমান, যে আল্লাহ সৃষ্টিকর্তা, যে আল্লাহ স্রষ্টা, সেই আল্লাহর প্রশংসা আমরা করলাম। আল্লাহ প্রশংসা লিখে গিয়ে আমরা শেষ করতে পারবো না। পবিত্র বৃক্ষ আছে, যত গাছ আছে, গাছগুলো নিয়ে যদি আমরা কেটে কেটে কলম বানিয়ে নেই, আর এই দুনিয়া যত পানি আছে এই পানিগুলো নিয়ে যদি আমরা কালি বানিয়ে নেই, ওই কলম কালি দিয়ে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করি, কলমগুলো শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, তবে আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আমাদেরকে কি না দিয়েছেন? আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্য দিয়েছেন, ভালো মন্দ বোঝার জন্য আমাদের জ্ঞান দিয়েছেন, সবকিছু সেই আল্লাহ আমাদেরকে দান করেছেন। তামাম পৃথিবী যেদিকেই তাকাই এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করলেন, দেখলে আমাদের হৃদয় জুড়িয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। একবার বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। শুনলেন সেই আল্লাহর প্রশংসা। এবার আল্লাহর পরে যদি কারো গুণগান করতে হয়, তিনি কে বলতো? বলো কচি কে? আল্লাহর পরে যদি কারো গুণগান করতে হয় তিনি কে হতে পারে বলো? নবী, আমাদের নবী, তাই তো নাকি? সেই নবীর গুণগান করছি। সবাই একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আরো জোরে দাও, নারায়ে তাকবীর। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার চেহারা নূরে উজালা, যার চেহারা নূরে উজালা, সবাই ফানা ফিল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। মা বোনের উপর নির্মমতা মা বোনের উপর নির্মমতা শৈল না কামলিওয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। থেকেও দূরে নূর সাগরে, থেকেও দূরে নূর সাগরে, আয়াস কেমন পাগলা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
হাসর দিনেরই মুক্তির মালা, আমল ঈমান কামলিওয়ালা। হাসর দিনেরই মুক্তির মালা, আমল ঈমান কামলিওয়ালা। বলে এ মেহান্নার তুমি জান পরা, বলে এ মেহান্নার তুমি জান পরার, দিও কাউসার পিয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয়
রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ।
তাকবীর দাও, নারায়ে তাকবীর। আরো জোরে দাও সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এমন মাকে কে কে ভালোবাসো হাত তোলো তো দেখি। মাকে কে কে ভালোবাসে? কি ব্যাপার তোমরা হাত তুলছো না? বগল টগল ছেঁড়া নাকি? হাত তোলো। মাকে সবাই ভালোবাসো তো? মা একটা কাজ করতে বললে করো তো তোমরা? এই মায়ের মনে কষ্ট দাও না তো? মাশাআল্লাহ, সবাই খুব ভালো দেখছি এলাকার বাচ্চারা। হাত নামাও। বিয়ে টিয়ে হয়েছে? ওই জন্য মাকে ভালোবাসো। যুবকদের জিজ্ঞাসা করলে বলবে কেন জানো না, আমরা আমাদের বউকে ভালোবাসি। যাই হোক, তবে এই দেবক এলাকার যুবক ভাইয়ের এরকম না, ভাইরা খুব ভালো, তারা মাকে ভালোবাসে, মায়ের সম্মান মায়ের জায়গায় দেয়, স্ত্রীর সম্মান স্ত্রীর জায়গায় দেয়। যাই হোক, এবার আমি একটা গজল বলবো, আমার সাথে তোমরা সবাই গাইবে, আমার সাথে তোমরা সবাই গাইবে। যে সব থেকে ভালো গাইতে পারবে তার জন্য আমার তরফ থেকে উপহার থাকবে। এখানে কলম দেখতে পাচ্ছ? কলম দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, গাড়িতে আরো আছে, দেওয়া হবে তোমাদেরকে। দেখবো কে সব থেকে।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ।
স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। রহমত আলম নূর মুজাসসাম, রহমত আলম নূর মুজাসসাম, রহমত আলম নূর মুজাসসাম, নবী সাল্লি আলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আল আরবি তাকে ধরাই কদম, আমার নবী আল আরবি তাকে ধরাই কদম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। সোনার কাবা কয় মারহাবা, সোনার কাবা কয় মারহাবা, এলো রে নূরওয়ালা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
রেডি আছো? হুজুর কিন্তু দেখছে, এবার আর তুলতে হবে না, যারা আছে সবাই মিলে উৎসাহ হবে। রেডি আছো?
বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। হাবিবাল্লাহ। ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ, ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ। প্রজাপতি বিষপান করে মধু মৌমাছিরা হয়, প্রজাপতি বিষপান করে মধু মৌমাছিরা হয়। টিপে টিপে ঝরে খাঁটি মধু, টিপে টিপে ঝরে খাঁটি মধু, নবীর জিভের লালা। জোরে হোক না সুবহানাল্লাহ।
শেষে যে পরীক্ষাটা হয় সেটা কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষায় যদি ভালো না লিখতে পারো, এক রোল হবে না 100 রোল হবে? 100 রোল হবে না? তো তোমরা কি চাও 100 রোল হোক?
ঠিক আছে, জোরে বললে আমাদের হুজুর ডেকে তাকে ডেকে নেবো, ঠিক আছে? রেডি আছো? বলো না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। চন্দ্র
সূর্য
কপাল তো পোড়া, চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, নিষ্কলঙ্ক নিখুঁত সুরাত, নিষ্কলঙ্ক নিখুঁত সুরাত আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। নিষ্কলঙ্ক নিখুঁত সুরাত আমার কামলিওয়ালা।
নবীর প্রেমে।
আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে তাআলা, বলো না ইয়া রাসূল, মাশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে।
দেখো দিন
ওরে আল্লাহ, এরা তো বারুদ দেখতে পাচ্ছি।
কলম তো সাতবার দিতে হবে।
ভাই ভাই, এরা কি চালের ভাত খায় এরা? এই তোমরা কি চালের ভাত খাও? সরু চাল। এই আমাদেরকে তোমাদের বাড়ি থেকে এক মুঠো করে দেওয়া যাবে, এক বাটি করে? তাহলে আমরা ইউনুস, আমরা এক বস্তা হয়ে যাবে, সবাই এক বাটি করে দিলে এক বস্তা হয়ে যাবে, আমরা নিয়ে চলে যাব। এবার থেকে আমরা সরু চালের ভাত খাবো। তাই এত গলায় জোর, আমাদেরও এরকম গলায় জোর হবে, ঠিক আছে তো?
লাইভে সাউন্ড দিচ্ছে না কেন?
সাউন্ডে গন্ডগোল হচ্ছে তাই দেখ।
মাশাআল্লাহ। হুজুর
লাইভে সাউন্ড দিচ্ছে না।
হ্যাঁ, সাউন্ড দিচ্ছে না, ওই কমেন্টটা বলিছে সবাই দেখো।
বলেন তো দেখি কে সব থেকে জোরে বললো?
সাউন্ড দিচ্ছে না।
তাই তো দেখছি।
সাইডে সাইডে সাইডে।
কোন মেয়েটা? কোনটা? ওই মেয়েটা না ওই বোনটা? আচ্ছা বোন তুমি এসো এসো।
কেটে আবার দিতে হবে না।
আর ছেলেটা, ছেলেদের মধ্যে এই ছেলেটা মাশাআল্লাহ, এসো।
আমি দেখলাম হচ্ছে তো বাইরে সাউন্ড বাইরে।
আচ্ছা এসো, আমার ভাই এবং আমার বোনের মতো, উম্মে হাবিবার মতো।